বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে তার প্রত্যেক লটে কিডনি প্রবলেমে মুরগি মারা যাচ্ছে, তাহলে কি করবেন? আমি সেই জন্য এই ভিডিওতে বলবো যে মুরগি কিডনি প্রবলেমে কেন মারা যায়। এমনিতে ধরুন যখন সিজন হয়, মানে কিডনির সিজন, তখন তো মারা যায়ই, বা অন্য সময়ও মারা যায়, তখন ওটা কিন্তু আমাদের নিজস্ব ভুলে মারা যায়। সেই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগি কিডনি প্রবলেমে মারা যায় কিন্তু জল কম খাওয়ার জন্য। আপনার যে ওষুধই দেন আর যাই করুন, আপনার জল যদি কম খায় তাহলে মুরগির কিডনি প্রবলেম ঠিক হবে না। সেজন্য আপনাকে জলটা বেশি করে খাওয়াতে হবে। সেজন্য মুরগিকে দশ দিন বয়সের আগে অবশ্যই জল খাওয়ানোর জন্য কিছু মেডিসিন ইউজ করতে হবে, যেগুলো কিডনি মেডিসিন সেগুলো ইউজ করতে পারেন, এবং আপনি ভিনিগারও ইউজ করতে পারেন। কিডনি মেডিসিন বলতে আপনার নেফ্রো কেয়ার, নেফ্রোটেক এইগুলো আপনি ইউজ করতে পারেন। এগুলো এক লিটার জলে এক এম এল হিসাবে ইউজ করবেন, তাহলে দেখবেন কিডনি প্রবলেম অতটা আসবে না। আর এটা তিন চার দিন ইউজ করবেন, তারপর আপনি ভিনিগারটা ইউজ করতে পারেন, ওটাই এক লিটার জলে এক এম এল। যদি আপনার এইগুলো ইউজ করেন তাহলে আশা করি কিডনি প্রবলেম আসবে না। আর এর মাঝে আপনার একবার লিভার টনিক অবশ্যই দেবেন তিন দিন, কারণ লিভারে প্রবলেম যদি মুরগির আসে তাহলে বেশিরভাগ সময় কিডনি প্রবলেমও কিন্তু তার সাথেই চলে আসে। সেজন্য অবশ্যই লিভার টনিকও দেবেন। আর লিভার টনিক সবসময় আপনার খাবারের সাথে দেবেন, ঠিক আছে? আর একটা জিনিস সব থেকে বড় ভুল যেটা হয়, বা অনেকে জানেন অনেকে জানেন না, সেটা হচ্ছে যখন চিক্স ডিঙ্কার থেকে অটো ডিঙ্কার লাগান তখন কি করেন অনেকে একবারে ধরুন চিক্স ডিঙ্কারগুলো তুলে দেন, দিয়ে অটো ডিঙ্কারগুলো সব লাগিয়ে দেন, দিয়ে কি হয় পাখিগুলো জল কম খায়। এমনিতে ধরুন একটা সাধারণ ব্যাপার যে বাচ্চা অবস্থা থেকে মুরগিগুলো যে ছোট পাত্রে চিক্স ডিঙ্কার জল খেত, হঠাৎ করে যদি অটো ডিঙ্কারে জল দেওয়া হয় জলটা কম খায়। সেজন্য কি করবেন, দশ দিনে অটো ডিঙ্কার অবশ্যই লাগাবেন, কিন্তু আপনার চিক্স ডিঙ্কারগুলো দু তিন দিন তো এমনিতে তুলবেনই না, তারপর ধীরে ধীরে ওই দুটো একটা করে আপনার তুলবেন, দিয়ে একবারে কুড়ি থেকে চব্বিশ দিন পর্যন্ত যদি পারেন রেখে দেবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার চিক্স ডিঙ্কারে জল খাবে এবং অটো ডিঙ্কারে জল খাওয়ার অভ্যাসও হয়ে যাবে, দিয়ে জলটা আপনার ভালো খাবে। আর একটা যেটা করবেন, বাচ্চা অবস্থা থেকে তাড়া দেবেন, দিয়ে জলগুলো উঠে উঠে খাবে। আর যদি আপনি ধরুন সকালে ফার্মে গেলেন, দিয়ে সারাদিন দেখা করলেন না, দিয়ে আবার একবার খাবার দিয়ে বিকালে বা সন্ধ্যে খাবার দিয়ে আবার সারা রাত দেখা করলেন না, সেরকম করলে হবে না। মাঝে মাঝে আপনাকে পাখিগুলো উঠিয়ে জল খাওয়াতে হবে, তাহলে আপনার জল ভালো খাবে। যেগুলো বললাম এইগুলো আপনারা করুন, দেখবেন কিডনি প্রবলেম মুরগির আসবে না।